প্রবাসীদের অধিকার আদায়ে সংবাদকর্মীদের করণীয় শীর্ষক আলোচনা সভার আয়োজন করেছে বাংলাদেশ প্রেস ক্লাব kuwait. বৃহস্পতিবার এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মঈন উদ্দিন সরকার সুমন। পরিচালনা করেন সাধারণ সম্পাদক আ হ জুবেদ। এ সময় দেশটিতে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় kuwait প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়। দেশটিতে জারিকৃত বেশ কিছু নতুন আইন সম্বন্ধে প্রবাসীদের সচেতন করার কথা তুলে ধরেন বক্তারা। এছাড়াও প্রবাসী শ্রমিকদের ন্যায্য পারিশ্রমিক পাওয়া ও তাদের সঙ্গে মানবিক আচরণ করা সহ অধিকার প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরা হয়। এ বিষয়ে কর্তৃপক্ষের মনোযোগ আকর্ষণে সাংবাদিকদের কর্তব্য নিয়ে আলোচনা হয়।
আইনগুলিকে না জানার কারণে অনেক সাধারণ প্রবাসী তারা বিভিন্ন সময় প্রতিনিয়ত তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সেগুলো আমরা আজকে আমাদের এই সেমিনারের মাধ্যমে আমাদের সবাইকে সচেতন করার জন্য আমরা বলেছি আমাদের যে সহকর্মীদের কাছে আর কি।